হয় না। তো আমরা চাই আমরা এভাবে আর ইনকাম, এ বাঁচা মরার লড়াই যুদ্ধে যদি আমরা হেরে যাই, তবে কেউ কারো কথায় কান দেবেন না, গুজবে কান দেবেন না, কারণ এটা আমাদের ব্যক্তিগত নিজের জীবন। এখান থেকে আমরা যতদিন আমাদের দাবি না আদায় হবে ততদিন পর্যন্ত আমরা আছি, রাত্রে থাকছি, দিনে থাকছি, এগুলো যেন আমরা
আমরা সরকারের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কাজ করে আমরা সবচেয়ে আমরা আমাদের অনশন চলবে, চলবে।
কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী সারা বাংলাদেশের 516টা রেজিস্ট্রি অফিসের কর্মসূচি অনুযায়ী শিবগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসে আমরা অনশন কর্মসূচি পালন করছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়া, এক দফা দাবি দাওয়া আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মসূচি, এই অনশন চালিয়ে যাব।